এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। উইন্টার তো একদম জাঁকিয়ে এসেছে, মানে শীত ভীষণভাবে পড়েছে, সেটা সবাই ফিল করতে পারছো। আর শীতের সাথে সাথে আমাদের ম্যাক্সিমামদের যে প্রবলেমটা হয় সেটা হলো ড্রাইনেস। আমাদের স্কিন বডি ভীষণ ডিহাইড্রেটেড ফিল করে, ড্রাই ফিল করে। তো আমরা সারাদিন কিন্তু ইচিং হতে থাকে, চিড়চিড় করতে থাকে। তো কী এমন বডি ময়শ্চারাইজার যেটা ইউজ করলে তোমাদের স্কিনও একদম হেলদি থাকবে, আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। A to Z অনেকগুলো ময়শ্চারাইজার তোমাদেরকে দেখাবো উইথ প্রাইস, উইথ রিভিউ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। চলো শুরু করা যাক।
স্কিন এতটাই ডিহাইড্রেট ফিল করে যে আমরা সারাদিনই ময়শ্চারাইজারের বোতল নিয়ে বসে থাকি, বারে বারে ময়শ্চারাইজারটাকে রিঅ্যাপ্লাই করতে থাকি, কারণ স্কিনের মধ্যে অনেক ইচিনেস চলে আসে, অনেক ডিহাইড্রেটেড হয়ে যায় স্কিন, অনেক ইরিটেটিং ফিল করে। তো আশা করছি তোমাদের সাথেও এটা হয়, কারণ উইন্টারে আমি এই জিনিসটা ফিল করি। যারা নর্মাল টু ড্রাই স্কিন তাদের তো এমনিতেই ড্রাই হয়ে যায়, যারা এক্সেসিভ ড্রাই থাকে উইন্টারে তাদের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হয়। তারা কিন্তু কেউ বুঝতে পারে না যে কোন ময়শ্চারাইজারটা তাদের জন্য বা কোনটা তাদের ইউজ করা উচিত। এমনকি শাওয়ারের পরে যখন আমরা ময়শ্চারাইজেশন করি আমাদের বডিকে, 2-3 ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের বডিটা আবার ডিহাইড্রেটেড ফিল করে এবং অনেক পরিমাণে ড্রাই হয়ে যায়। তো চলো আজকে জেনে নেওয়া যাক কিছু বেস্ট ময়শ্চারাইজার যেগুলো তোমরা ইউজ করলে তোমাদের স্কিনটাও একদম সুপার স্মুথ থাকবে, হাইড্রেটেড থাকবে আর বারে বারে তোমাদের ময়শ্চারাইজার রিঅ্যাপ্লাইয়ের প্রয়োজন পড়বে না। তো দেখে নাও ময়শ্চারাইজারের লিস্টগুলো। প্রথমেই আমি যে ময়শ্চারাইজারটাকে নিয়ে কথা বলবো সেটি হলো Nivea body milk lotion moisturiser. এই ময়শ্চারাইজারটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এটা বড় সাইজ এবং মিডিয়াম সাইজ বা ছোট সাইজ তিনটে সাইজে অ্যাভেলেবেল আছে। আমি এখানে পিকচারে বড় সাইজটি দেখাচ্ছি। চলো জেনে নেওয়া যাক এটি কী কাজ করে। Nivea body milk nourishing body milk for very dry skin. এটি কিন্তু আমাদের এক্সেসিভ ড্রাই স্কিনটাকে অনেক সুন্দরভাবে নারিশিং করতে হেল্পফুল করে। Lasting moisturization, the deep moisture serum formula gives you moisturized skin for up to 48 hours. তার মানে এটি কিন্তু তোমাদের স্কিনকে 48 ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজড ফিল করাবে, কারণ এর মধ্যে ময়শ্চারাইজার সিরাম দেওয়া থাকে। রিডিউস রাফনেস অফ স্কিন, যাদের স্কিন অনেক বেশি রাফ হয়ে গেছে বা চিড়চিড়ে হয়ে গেছে তাদের স্কিনটাকে স্মুথ করতে হেল্পফুল করবে। The nourishing almond oil repair very dry skin, skin capability dermatologically approved for men and women. তার মানে বোঝাচ্ছে এর মধ্যে আছে আলমন্ড অয়েল, যেটা তোমাদের অনেক ড্রাই স্কিনটাকেও সুন্দরভাবে নারিশ করবে এবং ময়শ্চারাইজ রাখবে সারা দিনভর। এই ময়শ্চারাইজারটি ডার্মাটোলজিক্যালি অ্যাপ্রুভড, তাই এটা ছেলে বা মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। এটা ইউজের ফলে কিন্তু তোমাদের তেমন কোনো খারাপ রেজাল্ট হবে না। এর দাম আছে 380 টাকা। তোমরা লোকাল মার্কেটে বা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপরে যেটা দেখাচ্ছি এটি হলো ভেসলিন ডিপ ময়শ্চারাইজার। এটিও তো অনেক জনপ্রিয় একটি ময়শ্চারাইজার, এরও অনেকগুলো সাইজ পাওয়া যায়। চলো জেনে নেওয়া যাক এটি কিভাবে কাজ করে। The Vaseline Intensive Care Deep Moisturizer Body Lotion contains glycerin and oat extracts that hydrated the skin quickly. এই ময়শ্চারাইজারটার মধ্যে থাকে গ্লিসারিন এবং ওট এক্সট্রাক্ট, যেটা আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি হাইড্রেট করতে হেল্প করে। This unisex moisturizer lotion is suitable for normal, dry and even rough skin. এই বডি লোশনটি আমাদের ড্রাই স্কিন, নর্মাল স্কিন বা রাফ স্কিনেও কাজ করতে সাহায্য করবে। The clinically tested body lotion for women and men can pretended 5 layers deep and proved moisturize for up to 48 hours. এই ময়শ্চারাইজারটিও ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এটি কিন্তু ছেলে বা মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এই ময়শ্চারাইজারের মধ্যে 5 লেয়ার ডিপ নারিশমেন্ট প্রোভাইড করে, তার মানে আমাদের স্কিনের একদম গভীরে গিয়ে আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখে বা ময়শ্চারাইজ রাখে 48 ঘন্টা পর্যন্ত। তোমরা এটাকে সারাদিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারো। যাদের অনেক বেশি রাফ স্কিন হয়ে গেছে, ড্রাইনেসের ফলে স্কিনের মধ্যে ইচিনেস ফিল করছো, তারাও কিন্তু একটা স্মুথ স্কিন পাবে। এখানে ছবিতে যে বোতলটা দেখা যাচ্ছে এটা 600 ml এর, আর এর প্রাইসটা আছে 390। বিগ সাইজের জন্য এটা তোমরা লোকাল মার্কেটে বা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া ভেসলিনের নিজস্ব ওয়েবসাইটেও তোমরা এটি পেয়ে যাবে, চেক আউট করতে পারো। এখানে একটা কথা বলি, আমার বাড়ির পাশে কাজ চলছিল আর আমি সেই সময় ভয়েস দিচ্ছি, যার জন্য আওয়াজ হতে পারে, তোমরা সবাই এটি একটি ক্ষমা দৃষ্টিতে দেখো। চলো পরবর্তী ময়শ্চারাইজারে যাওয়া যাক। পরবর্তী ময়শ্চারাইজারটি হচ্ছে Mamaearth vitamin C body lotion. Mamaearth খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড। এটি বড়দের সাথে সাথেও বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করে থাকে। চলো এই ময়শ্চারাইজারের কার্যকারিতাটি জেনে নেওয়া যাক। Mamaearth vitamin C daily glow body lotion for skin brightening with vitamin C and honey. তার মানে এই ময়শ্চারাইজারটার মধ্যে আছে ভাইটামিন সি এবং হানি, যেটা তোমাদের স্কিনকে শুধুমাত্র হাইড্রেট বা ময়শ্চারাইজডই করবে না, স্কিনকে কিন্তু ব্রাইট করতেও হেল্পফুল করবে। 48 আওয়ার ময়শ্চারাইজেশন প্রোভাইড করবে আর তোমাদের ড্রাই স্কিনকে নারিশমেন্টও প্রোভাইড করবে। Natural butter non greasy smooth skin 7 in 1 skin benefit, which include deep moisturization, nourishment and skin repair, unlocking a brighter, softer and smoother finish. তার মানে এটি কিন্তু 7 in 1 একটা ময়শ্চারাইজার, মানে তোমাদের স্কিনের 7 রকমের সমস্যাকে এটি দূরে রাখবে, যার মধ্যে পড়ছে তোমাদের স্কিনের extremely dry skin, deep dry, এছাড়াও স্কিনের অনেকের ইচিং থাকে, প্রবলেম থাকে, সেন্সিটিভিটি থাকে, সেই সমস্ত প্রবলেমকে দূর করে একটা স্মুথ সফট স্কিন পেতে সাহায্য করবে আর তার সাথে সাথে ব্রাইট করবে। শীতকালে আমরা যখনই অনেক ঠান্ডা পাই তখনই আমরা রোদের মধ্যে গিয়ে বসি, যার ফলে সূর্যের আলো থেকে আমাদের স্কিন ট্যানিং হয়ে যায়, সেটা থেকে এটি হেল্পফুল করবে। আর এর দামটা 280 ছিল। চলো পরের ময়শ্চারাইজারে চলে যাওয়া যাক। এটি ছিল হিমালয়ের বডি লোশন। এর কার্যকারিতাটি আমরা জেনে নিই। The fast absorbing daily use body lotion is enriched with aloe vera and cucumber. তার মানে এই বডি লোশনটার মধ্যে আছে অ্যালোভেরা এবং cucumber, which leave your skin smooth and refresh, যেটা তোমাদের স্কিনকে স্মুথ করার সাথে সাথে অনেক রিফ্রেশড ফিল দিবে, কারণ কিউকাম্বারটা অনেক রিফ্রেশমেন্ট ফিল দেয়। All day best use after bathing when your skin is most receptive to dehydration. তার মানে বোঝাচ্ছে সারাদিনের থেকে বেস্ট টাইম হচ্ছে স্নানের পরে ইউজ করা, যখন আমাদের স্কিনটা আধো ভেজা অবস্থায় থাকে, সেই অবস্থায় তোমরা কিন্তু এই বডি লোশনটি নিজেদের শরীরে ইউজ করতে পারো। Skin type, all skin type, এটা অল স্কিন টাইপের জন্যই তোমরা ইউজ করতে পারো। Aloe vera and cucumber refreshing body lotion gently all over the body, slowly massage it in. তার মানে বোঝাচ্ছে যে তোমরা এই বডি লোশনটা তোমাদের সারা শরীরে ইউজ করতে পারো এবং তারপর কিছুক্ষণ পর্যন্ত হালকা একটা মাসাজ করিয়ে নিও। এটি ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই। হিমালয়া একটি জনপ্রিয় ব্র্যান্ড, এটা তুমি আমি সবাই জানি। আর এর বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার মার্কেটে অ্যাভেলেবল, তোমাদের যেটা পছন্দ সেটা নিতে পারো। তবে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এটি খুব ভালো একটি ময়শ্চারাইজার, এর দাম আছে 238। এর পরেরটা যেটা, সেটা হলো প্যারাশুটের বডি লোশন। বডি লোশনের বোতলটা দেখতেই কি সুন্দর, আর এর কাজটাও কিন্তু খুব সুন্দর, সাথে সাথে এটা কিন্তু আরও বেশি অ্যাফোর্ডেবল। চলো জেনে নেওয়া যাক এটি আমাদের স্কিনে কিভাবে কাজ করবে। Deep nourish body lotion nourish the skin and works best for rough and dry skin. এটি একটি ডিপ নারিশ বডি লোশন, যেটা আমাদের স্কিনকে ডিপলি গিয়ে নারিশ করবে এবং আমাদের রাফ বা ড্রাই স্কিনকে অনেক বেশি স্মুথ করতে হেল্পফুল করবে। The gentle lotion moisturise and protect your skin, enriched with pure coconut milk and 100% natural moisturizer for body, the skin hydrated for 72 hours. তার মানে এটি আমাদের স্কিনকে খুব জেন্টেলভাবে নারিশমেন্ট প্রোভাইড করবে বা ময়শ্চারাইজেশন প্রোভাইড করবে। এর মধ্যে কিন্তু পিওর কোকোনাট মিল্ক আছে, তাই এটি আমাদের স্কিনকে 72 আওয়ার্স পর্যন্ত হাইড্রেটেড রাখতে অনেক বেশি হেল্পফুল করবে। Non sticky fast absorbing formula, 10 layer deep in the skin to boost your natural glow.
এই ফাউন্ডেশনটা ইউজ করলে তোমাদের গায়ে কোনো রকম চিটচিটে বা নন স্টিকি ফিলিংস দিবে না, অনেক বেশি রিফ্রেশিং ফিলিংস দিবে এবং এটি 10 লেয়ার পর্যন্ত খুব অ্যাবসর্ব হয়ে যাবে। এর প্রাইসটা আছে 166। তো কিছু অ্যাফোর্ডেবল এবং ইজিলি পাওয়া যাবে এমন ময়শ্চারাইজার তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি একটু হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে সুন্দর একটি কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।